আজকের ভিডিওতে তোমরা দেখবে আমরা পৌঁছে গেছিলাম বাংলাদেশি স্টোরে, একটা শহর থেকে একটু দূরে, কিন্তু সেখানে কি না কি জিনিস পাওয়া যায়। আমাদের দেশের সব ধরনের সবজি, মাছ, পাবদা মাছ, রুই মাছ, কই মাছ, সব কিছু পাওয়া যায়। মাছ কিনে নিয়ে আসলাম, পটল পেলাম কত দিন পর, বানালাম সর্ষে পটল। চলো আজকের দিনে গল্পটা তাহলে শুরু করি। কেমন আছো তোমরা সবাই? আশা করি সবাই তোমরা খুব ভালো আছো আর আনন্দে আছো। আমরাও বেশ ভালোই আছি। আমি সায়ন্তনী, আমার নতুন একটা ব্লগে তোমাদের সবাইকে স্বাগত জানাই। আশা করি তোমাদের পুজো খুব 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 ভালো কাটছে। আজকে মঙ্গলবারের ব্লগ আমি তোমাদের সাথে শেয়ার করছি, তবে মঙ্গল আর বুধবার দুটো দিনের ব্লগই আজকে থাকছে। মঙ্গলবার সন্ধেবেলা থেকে ব্লগটা শুরু করছি। সোমনাথ অফিস থেকে চলে এসেছে, এখন সন্ধেবেলা আমরা ট্রেনে করে যাচ্ছি হান্টিংডেল। হান্টিংডেল হলো একটা সাবার্ব, সেখানে বাংলাদেশি একটা দোকান আছে। আর দোকানটা শুনেছি, মানে আমার বন্ধু সৌমিকা ওই আমাকে বলেছে ওরা এখান থেকেই বাজার করতে যায়। দোকানটা একদম স্টেশনের কাছে। আমাদের তো গাড়ি নেই, সবসময় পাবলিক ট্রান্সপোর্টের ওপরই নির্ভর করতে হবে। তাই জন্য যে সমস্ত দোকানপাট একটু সাবার্বে হলেও সেগুলো স্টেশনের কাছে হয়, সেগুলো আমাদের জন্য সুবিধা হয়। এই যে পৌঁছে গেছি, সামনে এই দিক থেকেই হচ্ছে স্টেশনটা, জাস্ট রোডটা ক্রস করেই এই দোকানটা বেঙ্গল ট্রেডার্স। চলো ভেতরে ঢুকে দেখি কি কি পাওয়া যায়। ইলিশ মাছ রয়েছে, একদম পদ্মার ইলিশ, বাংলাদেশ থেকেই আসে। তো এই ইলিশ মাছগুলো, বড় বড় যে ইলিশ মাছগুলো, যেগুলো আড়াই কেজি তিন কেজির ওপরে, সেইগুলো হলো পঞ্চাশ ডলার পার কেজি। আর যেগুলো একটু ছোট, দেড় কেজি দু কেজির মধ্যে হবে, সেইগুলো হলো thirty dollar per KG. Reasonable দাম, সুন্দর। তবে আমাদের ফ্রিজে অত জায়গা হবে না বলে, মানে শুধু যদি ইলিশ নেই, ইলিশেই পুরো ভর্তি হয়ে যাবে, তাই জন্য আমরা ইলিশ মাছটা নিলাম না। আজকে আমার খেতে ইচ্ছা করছিল, বহুদিন ধরে রুই মাছ খাওয়া হয়নি, আর অনেকবার করে আমি এখানেরই কয়েকজনের ভিডিওতে দেখেছি পাবদা মাছ। তো পাবদা মাছ আজকে নিয়ে যাওয়ার ইচ্ছা আছে। পাবদা মাছের এক কেজি প্যাকেট হলো পনেরো ডলার, আর রুই মাছের এক এক কেজি প্যাকেট হলো দশ ডলার করে। তো আমরা দুটো রুই মাছের প্যাকেট নিলাম, মানে দু কেজি রুই মাছ নিলাম, আর একটা হলো পাবদা মাছ, এক কেজি পাবদা মাছ নিলাম। এখানে দেখো আমাদের রান্না করবার জন্য বড় বড় হাঁড়ি, কড়াই, ইভেন ওই যে লোহার কড়াইগুলো হয় না, ওই লোহার কড়াইগুলোও রয়েছে। মানে রান্নার সমস্ত যে জিনিসপত্র তো রয়েইছে, তাছাড়া নিত্য প্রয়োজনীয় আমাদের বাঙালিদের যা যা লাগে সেইগুলোও রয়েছে, যেমন বেলুন চাকতি, তারপর এদিকে দেখো গামছা, তারপর যেহেতু বাংলাদেশি দোকান তো তাদের ধর্মীয় গ্রন্থ সব কিছু এখানে পাওয়া যায়।
এই যে এই কড়াইগুলো বলছিলাম, লোহার কড়াই, তার ঢাকনাগুলোও রয়েছে নিচে। এইটা দেখে আমি খুব খুশি হয়ে গেলাম। এই যে মুড়ির মোয়া রয়েছে, লক্ষ্মী পুজোর সময় কাজে লাগে, তো আমি একটা মুড়ির মোয়ার কৌটো নিয়েই নিলাম, যে আমার আর এদিকে আসা হবেও না, এই পুজো তো শেষই হয়ে যাচ্ছে, লক্ষ্মী পুজো এসেই যাবে, মুড়ির মোয়াটা তাই জন্য নিয়ে নিলাম। এইসব দোকানগুলোতে আসলে নিজেকে কন্ট্রোল করে রাখা খুব মুশকিল, যাই কিছু চোখে দেখি মনে হয় যেন এটা কিনে নিই। আর সত্যি কথা বলতে এইসব দোকানগুলো তো আমাদের সিটিতে নেই, এই সাবাবগুলোতেই ম্যাক্সিমাম থাকে, তাই জন্য আসাও হয় না, তাই জন্য মনে হয় যেন নিয়েই নিই সব কিছু। রাঁধুনির মশলা খুবই ভালো, তাই জন্য রাঁধুনি গরম মশলার একটা বিরিয়ানি মশলার প্যাকেটও নিলাম, কারণ বিরিয়ানিটা মশলাটা শুনেছি খুব ভালো রাঁধুনির, কোনোদিন ট্রাই করা হয়নি। এখানে রয়েছে বিভিন্ন ধরনের বিস্কুট, চানাচুর, বাংলায় লেখা রয়েছে, যেহেতু বাংলাদেশি দোকান বাংলাতেই লেখা রয়েছে। এই দেখো গোটা গোটা পটল পেয়েছি। আমাদের ইন্ডিয়ান স্টোরগুলোতে পটল পাওয়া যায়, কিন্তু ওগুলো সেই খোলা শুদ্ধ আর কাটা কাটা, মানে একটা পটলকে ছ সাত টুকরো করে নিয়ে যেরকম হয় ওরকম। তো গোটা গোটা পটলের সর্ষে পটল খেতে আমার খুব ভালো লাগে, তাই নিয়ে নিলাম। আর মাছও নিয়েছি, রুই মাছ, একদিন আলু দিয়ে পটল দিয়ে মাছ দিয়ে ঝোলও খাবো। ব্যাস আমাদের জিনিসপত্র নেওয়া হয়ে গেছে, যা যা টুকটাক দরকার ছিল। চারপাশটা তোমাদের একটু দেখিয়ে দিই, যেহেতু এখন আটটা মতো বেজে গেছে, চারদিকটা একদমই লোকজন নেই। তবে এখানে সমস্ত স্টেশনের পাশেই হচ্ছে বাস স্টপেজ, বাস স্টপেজটা একদম পাশেই, হান্টিংডেল স্টেশন থেকে জাস্ট অপোজিটেই হচ্ছে বেঙ্গল ট্রেডার্স।
খুব কাছে বলো,
স্টেশন থেকে খুবই কাছে।
মানে এটা এটা সব থেকে কাছে লাগলো আমার বাংলাদেশি দোকান হিসেবে হান্টিংডেলে।
স্টেশন থেকে খুবই কাছে।
হ্যাঁ, মানে অপোজিটেই বলা যায়।
আজ পরের দিন সকালবেলা, আজ হলো নবমী। তবে তোমরা যখন ভিডিওটা দেখছো অলরেডি দশমী হয়ে গেছে। পুজো আসছে আসছে এই ব্যাপারটাই ভালো লাগে, হঠাৎ করে যেন চারটে দিন চলে যায়। যদিও আমরা এখানে আছি, রোজকার দিনের মধ্যেই চারটে দিন গেল। শনি আর রবিবারে পুজো হওয়া মানে পুজোটা সেইভাবে উপভোগ করা যায় না, সত্যি কথা। যাই হোক, পুজো ফিলটা আনার জন্য আমি এই নতুন বিছানা চাদরটাও পেতেছিলাম, যেটা আমাকে মধুমিতাদি ইন্ডিয়া থেকে নিয়ে এসে দিয়েছিল। পুজো মানেই একটু সব কিছু নতুন নতুন জিনিসপত্র, আমাদের মনের মধ্যেও একটা পুজো পুজো যাতে ভাব আসে। ওই যে কালকে হান্টিংডেল থেকে মাছ নিয়ে আসলাম, তার মধ্যে রুই মাছটারই আজকে সর্ষে পোস্ত দিয়ে ঝাল করব। অষ্টমী মানে গতকালকে আমি রান্না করিনি, গতকালকে মানে কোনো আমিষ জাতীয় খাবার দাবার তো অষ্টমীর দিন খায় না, তাই জন্য সোনালের ওখানে গিয়েছিলাম, ওখানেই ওই ও বানিয়েছিল। ওদেরও যেহেতু মহাঅষ্টমীর খাবার থাকে নবরাত্রিতে, ও ছোলা, মানে আমরা যে নর্মাল ছোলাটা খাই ওই ছোলার একটা তরকারি টাইপের করেছিল, শুকনো শুকনো, আর তার সাথে করেছিল পুরি। পুরিটা করেছিল সুজি দিয়ে আর আটা দিয়ে, একটুখানি খাস্তা টাইপের পুরি, আর তার সাথে হালুয়া বানিয়েছিল, ওটাই কালকে খেয়েছিলাম। দাঁড়াও তোমাদের ছবিটা দেখায়, কিছু ছবিই আছে আমার কাছে। আর এদিকে মাছের ঝালও আমার প্রায় কমপ্লিট, ঝোলটা ফুটে উঠেছে। এখন আমি মাছগুলো দিয়ে খানিকক্ষণ ঢাকা দিয়ে রেখে দেবো। আর একদম হয়ে যাওয়ার পরে তারপর তাতে দিয়ে দেবো কতগুলো কাঁচা লঙ্কা আর কি, চেরা কাঁচা লঙ্কা দিলে ভালো হয়, খুব একটা বেশি ঝাল খায় না বলে চেরা দেবো না, গোটা গোটা কাঁচা লঙ্কাই দিয়ে দেবো। খুব তাড়াতাড়ি এটা হয়ে যায়। আর সর্ষে পোস্ত যেহেতু অলরেডি পেস্ট করে নিয়েছি, তাই ভাবছি আজকে ওই সর্ষে পটল হয় না, গোটা গোটা পটল কালকে কিনে নিয়ে এসেছিলাম, ওটার বানিয়ে নেব সর্ষে পটল। ওটাও বহুদিন খাওয়া হয়নি। অনেক দিন ধরে শুধু মাংসই খাওয়া হচ্ছে, মানে ম্যাক্সিমাম সময়টাতে ওই চিকেনটাই খাওয়া হয়, তাই পুজোর সময়টাতে একটু পুজো পুজো ফিল আনার জন্য মাছটা আরও কিনে নিয়ে আসলাম। তবে সোমনাথের এখন অফিস চলছে তো, তাই জন্য রুই মাছটা করলাম, পাবদা মাছটা রেখে দিলাম। ছুটির দিনে পাবদা মাছের ঝাল করে খেতে ভালো লাগবে। এই দেখো, এই পটলগুলো কিনে নিয়েছি, একদম বাংলায় লেখা আছে পটল। তবে আমি এই সমস্ত কিছু বানাচ্ছি কারণ সোমনাথকে টিফিনে দিয়ে দেবো, আরও একটু পটল পাতুরি দিয়ে ভাত খেয়ে চলে যাবে। এই সর্ষে পটলটাকে আমি পটল পাতুরি বলি, মানে আমরা ছোটোবেলা থেকে ওটাই জানি। তো কিন্তু আমি খাবো না জানো, আমি আজকে সোনালের সাথে খাবো, তার জন্য আমি একটু অলরেডি ময়দা মেখে রেখে দিয়েছি। আজকে ছোলা বাটুরা খাওয়ার প্ল্যান আছে আমাদের দুজনের, ওটা পরে দেখাচ্ছি। আর এই সর্ষে পটলটা বানানোর জন্য যেহেতু এটা আর কি ফ্রোজেন পটল, এবং ফ্রোজেন পটল করার সময় পটলটাকে একটুখানি সিদ্ধ করে নিয়ে তারপর সেটাকে ফ্রোজেন করা হয়, তাই জন্য ওটা একটু একটু নরম, না হলে এমনি পটল নর্মাল হলে ওটা শক্তই থাকে, যার জন্য ওপর আর নিচের দিকটা একটু একটু করে চিড়ে দিলে ভালো হয়, ভেতরে মশলাটা ঢোকে। তো ফ্রোজেন পটল হলেও আমি একটু নরম হলেও আমি ওপর আর নিচটা একটু করে চিড়েই দিয়েছি যাতে মশলাটা ঢুকে যায়। এরপর সর্ষের তেলটা একটুখানি গরম করে নিয়ে তার মধ্যে নুন আর হলুদ দিয়ে পটলগুলো ভেজে নিয়েছি। পটলটা একটু সময় নিয়ে ভাজতে হবে যাতে ভালোভাবে নরমটা হয়ে যায়। তারপর ওই তেলের মধ্যেই পাঁচ ফোড়ন আর শুকনো লঙ্কা ফোড়ন দিয়ে তার মধ্যে দিয়ে দিয়েছি সর্ষে গুঁড়োটা। মানে আমি না সর্ষে গুঁড়োটা আলাদা করেছিলাম, যেহেতু গুঁড়ো সর্ষে ইউজ করেছি, আর পোস্তটা আলাদা করে বেটে রেখেছি। আর একটুখানি নুন হলুদ আর একটু ওই কাশ্মীরি রেড মির্চ পাউডার দিয়েছি ভালো কালার আসার জন্য। যখন পুরোটা ভালো করে সেদ্ধ হয়ে যাবে আর বেশিক্ষণ রান্না করতে হবে না, তখন আমি পোস্তটা ঢেলে দেবো। কারণ পোস্ত দিয়ে বেশিক্ষণ রান্না করার একদমই কোনো মানে রান্না করতে নেই বলে, তেতো হয়ে যায় তাহলে পোস্তটা। তো এই জন্য আমি পোস্তটা দিন ঢেলে দিলাম। আর পুরোটা সেদ্ধ হয়ে গেলে মিষ্টিটাও দিয়ে দেবো। চিনি দিলে আর সেদ্ধ হবে না, তাই জন্য এটা একটু হালকা মিষ্টির ওপরে খেতে আমরা পছন্দ করি। তোমরা যদি মিষ্টি না দিতে চাও তো স্কিপও করতে পারো। আর শেষে ওই দুটো কাঁচা লঙ্কা দিয়ে দিয়েছি, মানে একটু মিষ্টি একটুখানি ঝাল ঝাল খেতে বেশ ভালো লাগে।
আমি যাচ্ছি এখন টেন্থ ফ্লোরে। আমার কাছে এই যে ময়দা মেখে রেখে দিয়েছি, ছোলা বাটুরা বানাবো। ছোলাটা মানে ওই চানা মশলাটা বানিয়ে নেবে। দাঁড়াও, অ্যাক্সেস দিয়ে দিয়েছে ও। মানে এই যে অন্য ফ্লোরে আমি কিন্তু যেতে পারি না এমনি, ও অ্যাক্সেস দিয়ে দিয়েছে তাই জন্যই আমি ওই ফ্লোরটা টিপতে পারলাম, না হলে কিন্তু আমি টেন্থ ফ্লোরেও নামতে পারবো না। আমার ফোরটিন ফ্লোরের অ্যাক্সেস আছে, মানে আমি ফোরটিন ফ্লোরে থাকি, তো ফোরটিন ফ্লোরের অ্যাক্সেসটাই শুধুমাত্র আমার কাছে আছে। যাই হোক, আমি এই ময়দা মেখে নিয়ে যাচ্ছি, ও চানা মশলা তৈরি করে রেখেছে, দুজনে একসাথে খাবো। অ্যাকচুয়ালি ওর আর কয়েকদিনই আছে এখানে, সামনে সোমবার দিন, সামনে বুধবার দিন চলে যাবে, তাই জন্য একসাথে কয়েকদিন খাওয়া দাওয়া করে নেওয়া, আর তারপর ও জিনিসপত্র অনেক কিছু শেষ করতে হবে, সেগুলো করে নিচ্ছে একসাথে, তাই জন্য কয়েকদিন আমরা কাটাবো। বেশ মনও খারাপ আমার, খুবই মন খারাপ আমার। কল
আমরা বেশ খানিকক্ষণ গল্প করে তারপর ভিডিও অন করতেই ভুলে গেছি। বাটুরা বানানো হয়ে গেছে, ও আমাকে বেলে দিল আর আমি ভেজে নিলাম। মানে আমি প্রথমে বেলছিলাম, কিন্তু আমি বেলতে অতটা পাকাপোক্ত নয়। ওরা রুটি আটার জিনিসপত্র করতে ভীষণই পাকা, আর আমরা একটু ভাতের জিনিসপত্র করতে বেশি পাকা। তো যাই হোক, ময়দাটা ভালো মাখা হয়েছিল, বাটুরাগুলো খুব সফট হয়েছে, আর ওর চানাটাও খুব ভালো হয়েছে। তো ওর কাছ থেকে একটা ট্রিক শিখলাম যেটা আমি জানতাম না। আমি চানা মশলা বানালে চানা মশলা যেরকম নর্মালভাবে বানাই সেরকমই বানাতাম। তো ওর কাছে জানলাম যে ও যতটা বানায় তার ওয়ান ফোর্থ বা ওয়ান থার্ড নিয়ে সেটা পেস্ট বানিয়ে নেয়, তারপর গ্রেভিতে সেটা ঢেলে দেয়, যার ফলে গ্রেভিটা বেশ মানে গ্রেভি গ্রেভি ঘন ঘন হয় আর কি। ওরকমই হয়েছিল, খুব ভালো খেতে হয়েছিল। আর পেঁয়াজটাও বেশ সুন্দর করলো, জল দিয়ে ভালো করে ভিজিয়ে রেখে দিয়েছিল, যার ফলে পেঁয়াজের ঝাঁঝটা চলে গেছিলো। তারপর তাতে একটুখানি লেবু চিপে দিয়েছে, খেতে ভীষণ ভালো লেগেছে। খাওয়া দাওয়ার পর এখন আমরা ওর প্যাকিং শুরু করলাম, মানে দুজনে মিলেই এখন প্যাকিংটা করব।
हो गया, ये दो कार्टन। इसमें लिख दे ऊपर, इसमें जूता नीचे वाला में जूता है।
এখনও পুজোর ব্লগ সব কিছু তোমাদের সাথে শেয়ার করা হয়নি, আসলে আমার এডিট করা হয়ে ওঠেনি, তাই জন্য এই ব্লগগুলো আগে তোমাদের সাথে শেয়ার করে নিচ্ছি। পুজোর দশমীর ব্লগ আসবে এরপরে। আসলে মনটা না ভালো নেই, সোনাল চলে যাবে তো, খুব বন্ধু হয়ে গেছিলাম আমরা, একসাথে ঘুরতাম, খুব ভালো সময় কাটাতাম। তো যাই হোক, আজকে ভিডিওটা এখানে শেষ করছি। যদি কিছু ভালো লেগে থাকে ছেড়ে যাওয়ার আগে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করো, লাইক করো, আর প্লিজ আমার পাশে থেকো, কমেন্ট করে জানিও তোমাদের কেমন লাগছে। দেখা হচ্ছে নতুন একটা ভ্লগের সাথে, নতুন একটা দিনের সাথে। সবাই ভালো থেকো, আজ আসি, টাটা।